হাউ মাউ মাউ, মানুষের গন্ধ পাও। হাউ মাউ হাউ, মানুষের গন্ধ পাও। এই জঙ্গলে কে রে? এই জঙ্গলে কেউ আসবি না, আসলে আমি ঘাড় মটকে দেব। হা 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 হা। আইমান, তোকে আমি খাবো রে, তোকে।
তারপর রাতুল ধীরে ধীরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সে হঠাৎ করে সেই ভয়ানক জঙ্গলের দিকে আস্তে আস্তে যেতে লাগলো। সে বুঝতে পারেনি যে জঙ্গলে তার সাথে কি ঘটবে। সে রাস্তার দিকে সেখানে দেখলো।
এই তোর সাহস কি করে হয় এই জঙ্গলে আসার? হা হা, আজকে তোকে আমি খাবো। অনেক দিন ধরে কোনো মানুষ খাই না, তোকে খেয়ে আজকে আমার ক্ষুধা নিবারণ করব। তোর নাম কি আইমান? আজকে
দয়া করে আমাকে খাবেন না। আমি এই জঙ্গলে আইছিলাম কিছু কাঠ কাটতে, কারণ আমার বাসায় আমার আম্মা পড়ে আছে, সেখানে কোনো খাবার নাই। তাই আসছিলাম জঙ্গলে কিছু কাঠ কাটতে। সেই কাঠ বিক্রি করে যে টাকা পেতাম সেই টাকা নিয়ে আমি আমার আম্মার জন্য কিছু ওষুধ আর খাবার কিনে নিয়ে যেতাম। এই জন্য আমি জঙ্গলে আসছিলাম। তোমার কাছে আমার অনুরোধ, এ ভূত মা, তুমি আমাকে খেও না, তুমি আমাকে খেও না। তুমি যদি আমাকে খেয়ে ফেলো তাহলে আমার মা অসুস্থতায় মারা যাবে। তুমি দয়া করে আমাকে খাবে না।
আচ্ছা, তোকে আমি খাবো না। শোন, তোকে আমি এমন একটা জিনিস দিব, সে জিনিস নিয়ে তুই বাড়ি যাবি। সেই সোনার কলসির ভিতরে তুই যা চাবি তোকে তাই দেবে। এই শোন, কোনোদিন লোভ করবি না, বেশি লোভ করলে সব কিছু হারিয়ে ফেলবি। আমি তোকে একটা সোনার কলস দিব, যা চাইবি তাই পাবি। শোন, তুই সেই কলসিখানা নিয়ে সোজা বাড়ি চলে যাবি, পিছন ফিরে তাকাবি না। পিছন ফিরে তাকালে তোর মৃত্যু হবে। তাই বলছি, পিছন ফিরে তাকাবি না, তোর অভাব আর থাকবে না। তুই সব কিছুতেই সুন্দর জীবন গড়তে পারবি। হা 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 হা।